জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙাচরণ আমার ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম। পরিবারের সবাইকে আনন্দিত জয়গুরু। অনেকদিন আসানসোলের কটা দিন আসানসোলের বাইরে ছিলাম, একটাই বই সাথে ছিল। আজ থেকে আবার দীপরক্ষী আর আত্মজনের কথা পড়া শুরু করছি। একত্রিশে আষাঢ় শনিবার তেরোশো বাষট্টি, ষোলোই জুলাই উনিশশো পঞ্চান্ন। কাল রাত থেকে বৃষ্টির বিশেষ কামাই নেই। আজ সকালেও বর্ষা থাকায় অনেকে আসতে পারেননি। জামতলার ঘরের পূর্ব দিকের পাল্লাগুলি দেওয়া আছে যাতে পূবে হাওয়ায় ঘরের ভিতর জলের ছাট না ঢোকে। শ্রী ঠাকুর খালি গায়ে বসে আছেন। জিজ্ঞাসা করলাম, একজন কোনো কারণে আমার উপর রেগে আছে, আমার সাথে কথা বলে না, অথচ আমার একদিন ইষ্টভৃতির পয়সা জোগাড় হয়নি শুনে আমাকে পয়সা দিয়ে গেল। এখন ওই পয়সা কি আমার নেওয়া উচিত? শ্রী ঠাকুর, নিশ্চয়ই, কথা বলার ওই তো পথ। আমি, কিন্তু সে যে বিদ্বেষভাব পোষণ করে আমার উপরে। শ্রী ঠাকুর, তা হোক, সে কথা না বলতে পারে, কিন্তু আমি বলবো না কেন? আমি ওই পয়সা নিলাম না মানে আমি এখনও ব্যাঁকা আছি, সেও ব্যাঁকা। আবার আমিও যদি ব্যাঁকা হই তাহলে আঙুল ব্যাঁকা করে এই ব্যাঁকায় ব্যাঁকায় আর মিল হবে না নে। এই সময় হরিনন্দদা পাটনা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে সাথে করে নিয়ে এলেন। প্রণাম করে বসে কথা শুরু হলো। হরিনন্দনদা, এন্ড অফ এডুকেশন কি হওয়া উচিত? শ্রী ঠাকুর, আমার দেওয়া আছে অ্যাডজাস্টমেন্ট অফ কমপ্লেক্সেস। ব্যক্তিত্ব, ক্যারেক্টার এসবের একটা মিনিংফুল অ্যাডজাস্টমেন্ট হওয়া দরকার। ছেলেটির দিকে তাকিয়ে, ও এখানে এলে পরে তোমার কাছে থাকলো, বৈকুণ্ঠের কাছে থাকলো, সেই ভালো। আজকে তো যাচ্ছে, আবার যখন আসবে ওই রকম করেই থাকবে। তাতে একটা হল্লা নিয়ে থাকা যায়। শিক্ষাতে লাগে কনসেন্ট্রিক হওয়া, তা হতে গেলে সত্তা সেন্ট্রিক হওয়া লাগে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স সবটাই কি করে আমাদের সত্তাসঙ্গত হয়ে উঠতে পারে তা দেখা লাগবে। তাই হলো এডুকেশান। আবার এর সাথে সাথেই চাই ব্যক্তিত্ব, ক্যারেক্টার। কথা চলছে, এর মধ্যে এলেন বলিহারের রাজা, সঙ্গে ননীদা, রমেশদা প্রমুখ আছেন। সামনে রাখা চেয়ারে রাজা বাহাদুর বসলেন। কালকের সুরেই কথাবার্তা আরম্ভ করলেন। রাজা, আমার সব প্রার্থনাই নিবেদন করেছি আপনার চরণে, আমার নিজের আর কোনো কথা নেই, আপনি একটু দয়া করুন। শশী ঠাকুর, সবচাইতে ভালো হয় আমি তাই বুঝি আর তাই কই। আপনার মতন করলে আপনার অসুবিধা হবে, কিন্তু আমার কথাটাই আপনার সুবিধাই হবে। রাজা, আপনি আমাকে একটু ফ্রিডম দেন, আমি নিত্য কিছু করতে পারবো না। শশী ঠাকুর, ফ্রিডম কি? আপনার দেহের সেলগুলি যদি ফ্রিডম চায়, কনসিং কনসেন্ট্রিক হতে না চায়, তবে তো আপনি মরে যাবেন। তারা কি করে জীবিত থাকে তা দেখা লাগবে, তাদের জীবনই আপনার জীবন। আমি যা বুঝি তাই বলি, মানুষের ভালোর জন্য। রাজা, অনেক কথা বলে আপনাকে অনেক কষ্ট দিলাম, অনেক বেয়াদবি করেছি, মাপ করবেন। শশী ঠাকুর, বেয়াদবি কিছুই হয়নি, আপনার মনে যা ওঠে তাই কইছেন। আমার মনে যা ওঠে তাই কলাম।
করেন, আশা করি ভালো হবে। রাজা, আমি আপনার চরণে কমপ্লিট সারেন্ডার করেছি, আমাকে একটু স্বাধীনতা দিন। শ্রী শ্রী ঠাকুর, সারেন্ডার মানে কিন্তু আমি যা ভাবি তা নয়, সারেন্ডার হলো টু রেন্ডার অ্যাবাভ। যেটাতে সারেন্ডার করবেন সেটাকেই মুখ্য করে রাখা লাগবে। আপনি একজন রাজা, পণ্ডিত মানুষ, অত প্রজার পরে ছড়িদারি করে এসেছেন, আর আমি সামান্য একটা ন্যাংটা মুখ্য মানুষ হয়ে যদি এত করতে পেরে থাকি, তবে আপনি তো পারবেনই। যা জীবনীয় তাই গ্রহণীয়, যা আনফেভারেবল তা বর্জনীয়, তাই বলে পাপ। পা হলো রক্ষা আর প হলো পতন। রক্ষা থেকে যা পাতিত করে তাই পাপ। নরক মানেও তাই, বর্ধন থেকে যা পাতিত করে। রাজা, আমি কোনো প্রতিশ্রুতি আপনার সামনে করতে সাহস করি না, কারণ তা যদি ভঙ্গ হয় তবে পাপ তো হবেই। শ্রী ঠাকুর, কত প্রতিশ্রুতি যে ভঙ্গ হয়েছে তার কি ঠিক আছে? এক জায়গায় যাওয়ার কথা ছিল, হঠাৎ জ্বর হয়ে পড়ল, যেতে পারলেন না। ধরুন এই যে লাঠিটা আপনার, এটা কখনোই হারাবে না, তা কি আপনি বলতে পারেন? রাজা, আমার সাধ্যমতো না হারাবার চেষ্টা করব। শ্রী ঠাকুর, ও ওই ওইটুকু হলেই হয়। ওই যে কাছে কাছে রাখছেন, শোবার সময় হাতের কাছে রাখেন, এতে কত গ্রহদোষের যে কাটে তার ঠিক নেই, নাকি? আমাদের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। রাজা, একদিন আমি যদি করতে না পারি তবে তো মুশকিল, একদিন না করলেও করতে পারি, এই ফ্রিডমটুকু আমায় দিন। শ্রী ঠাকুর, একদিন আপনি যদি করতে না পারেন তবে সেটা আপনার গভীর পাতক হবে না নে, এই তো আপনাকে কথা দিলাম। আবার কি, যে ফ্রিডম থাকলে আপনার সুবিধা হবে না তা কি নেওয়া উচিত? স্বাধীন হলো স্ব আর ধা, অর্থাৎ সেলফকে ধারণ করে চলা। দুনিয়ার সর্বত্রই ধা আছে, ধাকে বাদ দিয়ে চলেন তো তা সম্ভব না, কারণ বিধাতাই ধা থেকে। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।